So hi guys, welcome my channel Captain Animal World. তো আজকে আমরা চলে এসেছি আমাদের সিরিয়ান হ্যামস্টারগুলোকে খাওয়াতে। এখানে আমরা যে খাবারগুলো দিয়েছি সেটা হচ্ছে গাজর দিয়েছি গ্রেন করে, পালং শাক দিয়েছি, আমাদের কলমি শাক দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পামকিন বা কুমড়ো। তো দেখুন কত সুন্দর দেওয়ার সাথে সাথে আর কি খাওয়া স্টার্ট করে দিল। তো ওইদিকে একটা ফিমেল আর এদিকে একটা হচ্ছে আমাদের পুরোনো মেল, যেটাকে আমরা গুলু গুলু বলে ডাকি। আর এখানে আছে স্নোপি, যেটা আমার ভাই নাম দিয়েছে হোয়াইট কালারের। তো ওকেও অল্প করে খাবারটা দিয়ে দিলাম। তো খাবার দেওয়ার পরে কিছুক্ষণ পরে ও খেতে আরম্ভ করে দেবে। এই দেখুন খাবার খেতে যাচ্ছে অলরেডি। তো খাবার খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এখানে গুলুগুলো চলে এসেছে খাবার খেতে। তো এখানে দেখুন দিয়েছে হচ্ছে সাইনি। সাইনির সাথে আগে গুলুগুলোকে পেয়ার আপ করা ছিল, তো বেবি হয়ে গেছে, তার জন্য ফিমেল চেঞ্জ করে এখন ওর সাথে রাখা আছে। আর এখানে এর বেবিগুলো আস্তে আস্তে ততদিনে বড় হোক, দেন আবার এর সাথে পরের দিকে বসানো যাবে একটু রেস্ট দেওয়ার পর। তো এখানে বেবি হয়েছে হচ্ছে ছটা, ছটার মধ্যে দুটো হয়েছে ফিমেল আর চারটে হয়েছে মেল বেবি। আর কালার হচ্ছে তিনটে গ্রে আর তিনটে ইয়েলো। তো একে একটু বেশি করে খাবার দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এর কাছে বেবি আছে, কারণ বেবিগুলো খেতে শিখে গেছে। দেখুন কি কিউটভাবে খাচ্ছে, আস্তে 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 ওদের চিক পাওয়া খাবারগুলো ঢোকাচ্ছে। তো দেখুন আর ডিস্টার্ব বেশি করে আমরা চলে আসলাম নেক্সট ফিমেলের কাছে। এই ফিমেলের কালারটা আমার খুবই ভালো লাগে, কারণ এর কালারটা একটু ইউনিক, একটু ফন কালার টাইপসের ইয়েলোর মধ্যে। তো একেও ওটা ডুয়াল কালার। তো এটাকেও খাবার দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে অ্যাডাল্ট হওয়ার পর এটাকেও পেয়ারে বসাবো আমরা। তো এখান থেকে আস্তে আস্তে চলে আসলাম নেক্সট আমাদের ইয়ে পার্টে, যেখানে হচ্ছে এগুলো আমাদের ঘরের মধ্যে মানে স্টক করব। এর জন্য কয়েকটা বেবি রাখা আছে, ঘরেরই বেবি, যেগুলো পরবর্তী ক্ষেত্রে অ্যাডাল্ট হওয়ার পর আমরা ব্রিডিংয়ে বসাবো। এখন টাইম লাগবে এগুলো বড় হতে। তো এগুলো আস্তে আস্তে এখন দেখুন বেরাচ্ছে, বেরিয়ে খাবার খাচ্ছে। আর আগের দিন আমরা দিয়েছিলাম রুটি, তো যেটা মাঝে মাঝে আমরা দিই। তো রুটিগুলো ওরা যতটা পেরেছে খেয়েছে, বাকিগুলো ফেলে দেবো একেবারে পরিষ্কার করার সময়। আর এখানে দুটোই মেল, এই দুটো মেলও আস্তে আস্তে সেমি অ্যাডাল্ট এখন। এটা একদম ছোটো ব্ল্যাকটা, আর এদিকেরটা সেমি অ্যাডাল্ট, তো অলমোস্ট অ্যাডাল্ট হয়ে এসছে। ও আর কয়েকদিন পরে আমরা ব্রিডিংয়ে বসাতে পারবো। তো এত ফিমেল তো রাখা মানে বা বেবি রাখা কখনোই পসিবল না। তো এগুলোই আর কি সেল আউট করে এদেরই টাকা দিয়ে আর কি এদেরই খাবার আসবে। তো খাবারের মধ্যে শুধু এইসব থাকে না, মানে এগুলো তো থাকেই, তার সাথে সাথে আমরা এছাড়াও বিভিন্ন রকম খাবার দিই, লাইক এগস, ঠিক আছে। তারপরে এক্সট্রা একটা ফুড আমরা কিনে এনে খাওয়াই, যেটা আমরা নেক্সট ভিডিওতে বলবো। এখানে আজকে এটাই দেখে দেখাচ্ছি আমরা। তো আজকের ছিল এইটুখানি আপডেট। আমাদের সিরিয়ানদের আগের থেকে সিরিয়ানের পরিমাণ অনেকটা বেড়ে গেছে। তো আশা করি ভবিষ্যতে আরও বাড়ানোর ইচ্ছা আছে, যেগুলো আর কি পুরো মানে ঘর ভরে থাকবে আর দেখতে খুব সুন্দর লাগবে। তো যাই হোক, ভিডিওটা আজকের এইটুখানি থাকলো। পরবর্তী ভিডিওতে এর আরও নেক্সট খাবার কী কী খাওয়ায় সেগুলো সম্বন্ধে আমরা বলবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো দেখতে থাকুন captain animal world. Tata.